আয়াত 138। وجاوزنا ببني إسرائيل البحر فأتوا على قوم يعكفون على أصنام لهم قالوا يا موسى اجعل لنا إلها كما لهم آلهة قال إنكم قوم تجهلون।
অনুবাদ: আর আমরা বনি ইসরায়েলকে সাগর পার করিয়ে দিই, তারপর তারা মূর্তি পূজায় রত এক জাতির কাছে উপস্থিত হয়। তারা বলল, হে মুসা, তাদের মাবুদদের ন্যায় আমাদের জন্য একজন মাবুদ স্থির করে দাও। তিনি বললেন, তোমরা তো এক জাহিল সম্প্রদায়। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। বনি ইসরায়েলদের মতো অবস্থা এ উম্মতের মধ্যে ঘটেছে এবং নিত্য ঘটছে। এ উম্মতের মধ্যেও কিছু না বুঝে না শুনে অন্যান্য জাতির অনুকরণে শিরক ও কুফুরি করার মানসিকতা রয়ে গেছে। আবু ওয়াকিদ আল-লাইসি বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে এসেছে, আবু ওয়াকিদ বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুনাইনের দিকে একটি যুদ্ধে বের হলাম। আমরা একটা বড়ই গাছের পাশ দিয়ে যাচ্ছিলাম। তখন আমি বললাম, হে আল্লাহর নবী, আমাদের জন্য এই গাছটিকে লটকানোর জন্য নির্ধারিত করে দিন, যেমনটি নির্ধারিত রয়েছে কাফেরদের জন্য। কারণ কাফেরদের একটি বড়ই গাছ ছিল যাতে তারা তাদের হাতিয়ার লটকিয়ে রাখত এবং তার চতুষ্পার্শ ঘিরে বসত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকবার, এটা তো এমন যেমন বনি ইসরায়েল মুসাকে বলেছিল, তাদের যেমন অনেক উপাস্য রয়েছে, আমাদের জন্য তেমন উপাস্য নির্ধারিত করে দিন। অবশ্যই তোমরা তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতির অনুসরণ করবে।